এখন পুরো বিশ্ব ঘুমাচ্ছে, পুরো মুসলিম কান্ট্রি ঘুমাচ্ছে। যে আফ্রিকান যে সুদান নামের একটা জেলা আছে, ওইখানে মানুষগুলো কালো, মানুষগুলো মুসলিম। যে RSF যে সংগঠিত একটা সংগঠন আছে, তারা ভয়াবহ সহিংসতা চালিয়ে যে সুদান নামের ওই জেলাতে, ওই এলাকাটাতে তারা গণহত্যা চালিয়ে গেছে। যে এমন এভাবে মানুষগুলো মারছে যে তাদেরকে কবর দেবে বা তাদেরকে দাফন করবে, ওই মানুষগুলো রাস্তাতে পাওয়া যাচ্ছে না। ওইখানে হাজার হাজার শত শত লাশ পড়ে আছে। 2023 সালে, 2024 সালে এই সহিংসতা চালিয়ে প্রায় 50,000-এর অধিক মানুষগুলো মেরে ফেলছে। এখন আবার যে গত রবিবার দখলের পর থেকে প্রায় 1500 হত্যা করছে RSF। RSF এর মধ্যে শুধু একটি মাত্র হাসপাতালে 460 জনের বেশি মানুষ হত্যা করা হয়েছে। গণহত্যার পর যে শহর থেকে পালিয়ে গেছে 36,000 লোক। এর থেকে বেশিরভাগ মানুষ পায়ে হেঁটে গেছে প্রায় 70 কিলোমিটার, 70 কিলোমিটার। আর ওই বাবিলা এক শহর আছে, ওখানে পৌঁছে প্রায় এর আগে অনেক মানুষ পৌঁছে গেছে, প্রায় 6 লাখ, প্রায় 6 লাখ 20, 10 হাজার না কত হাজার মানুষ ওইখানে যে ব্যস্ত জীবন কাটতেছে, আশ্রয় নিয়েছে। কিন্তু এখন পাঁচ সন্তানের একটা মা দেখলাম যে, পাঁচ সন্তানের মা 16 বয়সী একটা ছেলেকে তার মায়ের সামনে তাকে হত্যা করা হয়েছে। কিন্তু তাদের কি অপরাধ? এখন পুরো বিশ্ব কেন আমাদের চুপ? আমাদের পুরো মুসলিম কান্ট্রি চুপ। যে কোনো রাষ্ট্র দেখবেন যে তারা আনন্দ ফুর্তি কাটতেছে। এই দিক দিয়ে সুদান নামের জেলাটা খুবই খারাপ দিন কাটতেছে। তার সাথে যে ওই আমাদের ওই ফিলিস্তিনও ভয়াবহ গণহত্যা চালিয়ে যেতেছে যে জালিমরা। এই জালিমদের থেকে কখনো কি রক্ষা পাবে না যে পুরো মুসলিম? এই যে সুদান নামের একটা যে আফ্রিকান এলাকা আছে বা জেলা আছে, ওই জেলাতে মানুষগুলো কালো, কিন্তু তারা কি মানুষ না? এই যে ফেসবুকে আজ কয়েকদিন ধরে দেখলাম যে ইয়ে চলতেছে, যে এগুলো নিয়ে প্রতিবাদ চলতেছে, কিন্তু পুরো বিশ্ব যে আমাদের মুসলিম কান্ট্রি দেখবেন যে সবগুলো চুপ, মানে তারা কিছুই জানে না। যখন দেখবেন যে পানির তলে তারা ডুব দিছে, এখন আর ভাসে উঠতেছে না। যখন কেউ না কেউ কথা বলবে, তখন তারা ভেসে উঠবে। দেখেন, এই যে ফিলিস্তিনের উপরে ইসরায়েল একের পর এক গণহত্যা চালাতেছে, আর কয়েকদিন পর পর বলে যে তাদের যুদ্ধবিরতি, যুদ্ধবিরতি। যখন ফিলিস্তিনিরা তাদের বসত বাড়িতে ফিরে যায়, তারা বসত বাড়িতে চলে আসে, তারা বসত বাড়িতে ভিটা ছাড়া হয়ে গেছে, তারা আবার ফিরে আসতেছে। তাদেরকে জেল থেকে বের করে দিতেছে ইসরায়েল, তারপর বাড়িতে যাইলে তারা হামলা করে মেরে ফেলতেছে। এখন ওইটা না শেষ হতেই মানুষগুলো অনেক কালো, যার কারণে তাদেরকে উপর নৃশংস হত্যা চলে।